গত জুলাইয়ে নতুন এক ইতিহাস গড়েছিল বাংলাদেশ নারী ফুটবল দল। প্রথমবারের মতো দক্ষিণ এশিয়ার গণ্ডি পেরিয়ে এশিয়ান শ্রেষ্ঠত্বের লড়াইয়ে অংশগ্রহণের যোগ্যতা অর্জন করে ঋতুপর্ণা, রূপনা চাকমারা। সিনিয়রদের পর একই পথে হেঁটেছে জুনিয়র টাইগ্রেসরা। বাছাই পর্বের শেষ ম্যাচে হারলেও শেষ পর্যন্ত অনূর্ধ্ব-20 নারী এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করে আফিদা সাগরিকারা। বাছাই পর্বের এইচ গ্রুপে পড়ে বাংলাদেশ। প্রথম ম্যাচে লাওসকে 3-1 গোলে হারানোর পর দ্বিতীয় ম্যাচে পূর্ব তিমুরকে 8-0 গোলে বিধ্বস্ত করে বাংলাদেশ, যার ফলে গ্রুপের শীর্ষে চলে আসে আফিদা খন্দকারের দল। এরপর তৃতীয় ম্যাচে এশিয়ান পরাশক্তি দক্ষিণ কোরিয়ার বিপক্ষে খেলতে নেমে 6-1 গোলের করুণ পরাজয় দেখার পর এশিয়ান কাপের মূল পর্বে যাওয়ার অপেক্ষা বাড়ে বাংলাদেশের। বাংলাদেশের অপেক্ষা বাড়ার সাথে সাথে সমীকরণও কিছুটা কঠিন হয়ে দাঁড়ায়। তখন বাংলাদেশকে চেয়ে থাকতে হয় ই গ্রুপে থাকা লেবানন চীন ম্যাচের দিকে। সেই ম্যাচে চীন লেবাননকে হারালে মূল পর্বে যেতে পারবে বাংলাদেশ। তবে বাংলাদেশের সেই অপেক্ষায় হতাশ হতে হয়নি। চীনের সামনে পাত্তাই পায়নি লেবানন। লেবানন বড় ব্যবধানে হারায় নিশ্চিত হয়ে যায় রানার আপের শীর্ষ তিনেই থাকছে বাংলাদেশ। দেশের ফুটবল ইতিহাসে সর্বপ্রথম 1980 সালে কুয়েতে হওয়া এশিয়ান কাপে খেলেছিল পুরুষদের জাতীয় ফুটবল দল। এরপর 2005 সালে অনূর্ধ্ব-17 এশিয়ান কাপে খেলে বাংলাদেশের মেয়েরা। তারা আরও দুবার 2017 ও 2019 আসরেও খেলার যোগ্যতা অর্জন করে। সেই পথ ধরে গত জুলাইয়ে মিয়ানমারে ইতিহাস গড়ে জাতীয় নারী ফুটবল দল। এশিয়ান বাছাই উতরে প্রথমবার মূল পর্বের টিকিট কাটেন ঋতুপর্ণা তহুরারা। নিজেদের তৃতীয় ম্যাচে দক্ষিণ কোরিয়ার সঙ্গে ড্র করলেই গ্রুপ সেরা হয়ে এশিয়ান কাপে নাম লেখাতে পারত বাংলাদেশ অনূর্ধ্ব-20 নারী ফুটবল দল। কিন্তু ভিয়েনতিয়ানের নিউ লাওস ন্যাশনাল স্টেডিয়ামে সেই উৎসবটা করতে পারেনি পিটার বাটলারের দল। টুর্নামেন্টে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 4 গোল করেছেন তৃষ্ণা, যার মধ্যে পূর্ব তিমুরের বিপক্ষে হ্যাটট্রিকও পান তিনি। আর 3 গোল আছে মোসাম্মত সাগরিকার। 2024 সাল থেকে দারুণ ছন্দে ছিল বাংলাদেশ অনূর্ধ্ব-20 নারী ফুটবল দল। 12 ম্যাচ অজেয় থাকার পর আজ দক্ষিণ কোরিয়ার কাছে হেরেছে মেয়েরা। তার আগে ঘরের মাঠে টানা 6 জয়ে সাফের শিরোপাও জিতেছে বাংলাদেশ। আগামী বছরের 1 থেকে 18 এপ্রিল থাইল্যান্ডে হবে অনূর্ধ্ব-20 নারী এশিয়ান কাপ, যেখানে স্বাগতিক হিসেবে আগেই জায়গা করে নেয় থাইল্যান্ড। তাদের সঙ্গে বাছাই খেলে যোগ্যতা অর্জন করে অন্য 11 দল। এই টুর্নামেন্টের সফল দল জাপান। তারা এখন পর্যন্ত ছয়বার এশিয়ান কাপ জিতেছে। বর্তমান চ্যাম্পিয়ন উত্তর কোরিয়া। এশিয়ান কাপে ভালো করলে মিলবে অনূর্ধ্ব-20 নারী বিশ্বকাপের টিকিটও। থাইল্যান্ডে অনুষ্ঠেয় 12 দলের এশিয়ান কাপে সেমিফাইনালে যাওয়া চার দল পাবে বিশ্বকাপ খেলার সুযোগ। একই বছরের সেপ্টেম্বরে পোল্যান্ডে হবে অনূর্ধ্ব-20 নারী বিশ্বকাপের 12তম আসর। বিশ্বকাপের বর্তমান চ্যাম্পিয়নও উত্তর কোরিয়া।